আমরা অনেক সময় দেখি জামাতের প্রতি আহ আপনাকে কিছুটা সফট মনে হয়। আসলে জামাতের সাথে কি আপনার কোনো বোঝাপড়া আছে কিনা? অনেকের এটি একটি বড় প্রশ্ন। pinaki bhattacharya,
আমি একটা সম্পূরক প্রশ্ন করি, এটা আমার আমার একজন দুদিন আগে বলতেছে যে দাদা নাকি জামাতের জামাতের নির্বাচন করবে, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ বলো বলো।
আমি হাসলাম,
এটা আরো বড় খবর। জি।
কিছু বলেন।
নির্বাচন তো নির্বাচন নমিনেশন সাবমিটেড সাবমিশনের ডেট তো পার হয়ে গেছে, তো এটা তো এটা এটা যে না, এটা যে এটা যে গুজব এবং এটা যে মিথ্যা মিথ্যা কথা, সেটা তো আমরা সবাই জানি। আচ্ছা, দুই নম্বর বিষয় হচ্ছে যে বাংলাদেশে এমন কোন রাজনৈতিক দল নাই যার আমি নির্মম সমালোচনা করিনি, ইনক্লুডিং জামাত, ইনক্লুডিং জামাত। হ্যাঁ, সেই সমালোচনা আমি এখনো করি। আমার জামাত প্রসঙ্গে খুব ক্লিয়ার কিছু ক্রিটিসিজম আছে, আমি সেগুলো এই কিছুদিন আগে, আপনি ধরেন খুব বেশি না, আপনি যদি আমার গত মাস তিনেকের ভিডিও দেখেন এর মধ্যেই আছে, আমি এক্সাক্ট ভিডিওটার কথা বলতে পারছি না, মাস তিনেকে বেশ কয়েকটা ভিডিওর মধ্যে আছে। জামাত ইসলামের লোকেরা যখন আমার সাথে কথা বলে আমি তাদেরকেও বলি, তখনও এগুলো বলি, হুম, তখনও এগুলো বলি। যেমন আজকের আজকের অনুষ্ঠানের সময় আমি বলতে চাই যে উনিশশো একাত্তরে জামাতের যে ভূমিকা, এইটার একটা স্পষ্ট ব্যাখ্যা লাগবে, স্পষ্ট স্পষ্ট ন্যারেটিভ লাগবে জামাতের ইসলামের তরফ থেকে। উনিশশো সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনের বিরোধিতা করেছিল জামাত ইসলাম, সেটার একটা স্পষ্ট ব্যাখ্যা লাগবে। এগুলো আমার ভিডিওতে বেশি দিন আগের কথা না, মানুষ তো আমাকে দুই হাজার তেরোর ভিডিও দেখায়, আমি এটা এখনকার এই এই সময়ের ভিডিওতে বলেছি। আমার দুই হাজার তেরোর একটা ভিডিও কিন্তু আওয়ামী লীগাররা দেখায়, আমি তখন ওইখানে জামাতকে জামাতকে অভিযুক্ত করছি কয়েকটা প্রশ্নে। আমার সেই অভিযোগ স্টিল ভ্যালিড, স্টিল আমার অভিযোগ ভ্যালিড। আমি এটা জামাতকে বলি যে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ একটা গণহত্যা হয়েছিল কিনা, টেক্সট বুক রেফারেন্স হয়েছিল, ইয়েস, জামাত এটা অস্বীকার করে না। আমি তখন তাদেরকে দ্বিতীয় প্রশ্নটা করি, আপনারা কখনো মানে ওই উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ থেকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বরের মধ্যে আপনারা কখনো এই গণহত্যার জন্য নিন্দা জানাইছিলেন? বলে না, আমরা জানাইনি। তাহলে এইখানেই তো এইখানেই তো আপনার একটা মরাল ফেলিওর, আপনাকে এটাকে স্বীকার করতে হবে। দুই নাম্বার হচ্ছে যে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চের পর থেকে উনিশশো একাত্তরের ষোলোই ডিসেম্বর পর্যন্ত যে প্রভিন্সিয়াল গভর্নমেন্ট ছিল, এই গভর্নমেন্টও তো আপনাদের মন্ত্রী ছিল, আপনাদের দলের মন্ত্রী ছিল, দলের লোক ছিল মন্ত্রী হিসাবে। তাহলে উনিশশো একাত্তরে পাকিস্তানিরা যা যা করেছে এটা তো আপনার দায় চলে আসে এমনিতেই, তাই না? এটা এটা আপনাকে এই দায়টা তো নিতে হবে। এখন এটা আপনি কিভাবে নেবেন, এটা তো আমি তো আর জামাত করি না, আমি তো আর এটা বলে দেবো না, এটা ওনাদেরকেই বলতে হবে। এই সমালোচনাটা ভ্যালিড সমালোচনা তো, এটা আমার এই সমালোচনাটা আমার এখনো আছে, আমি এখনো বলি ওনাদেরকে এটা। এবং এইটা এইটাকে স্পষ্ট করা, এইটা ক্লিয়ার করা, যদি নিজেদের দায় থাকে সেটাকে স্বীকার করা, এটা এখনই সময়, এখনই রাইট টাইম।
কিন্তু কিন্তু pinaki bhattacharya, আরেকটি ইন্টারেস্টিং ব্যাপার যদি একটু দেখি, যে জামাতের সমালোচনা করার জন্য ঘুরে ফিরে একাত্তরেই কেন বারবার ফিরে যেতে হয় আসলে? মানে জামাতের সমালোচনার জন্য সমকালীন কোনো বিষয় কি আসলে নেই যেটি নিয়ে আসলে আমরা তাদের রাজনৈতিক প্রতিপক্ষদেরকেও?
একাত্তর আমাদের একাত্তরটা একাত্তরটা না, ঠিক আছে, I I I get your point. দেখেন, আমি যে জামাতের সমালোচনা করি করলাম এখন একাত্তর নিয়ে, সে সমালোচনা কি বিএনপি করতেছে? না, কিন্তু সে বিএনপি সমালোচনার ভাষা কিন্তু সেটা না। বিএনপি অন্য কিছু বলে, আওয়ামী লীগ কিন্তু অন্য কিছু বলে সমালোচনা করে। আমি কিন্তু কমপ্লিটলি একটা ডিফারেন্ট অ্যাঙ্গেল থেকে আমি সমালোচনা করছি, ক্রিটিসিজম তো করছি।
হুম হুম
আর আমার ক্রিটিসিজমের পার্ট কিন্তু শুধু একাত্তর না, আমার ক্রিটিসিজমের পার্ট কিন্তু সাতচল্লিশ।
সাতচল্লিশ, জি।
হ্যাঁ, আমি বলছি, আমি আমি জামাতের নেতাদেরকে বলছি, কর্মীদেরকে বলি বলি আর কি, যে দেখেন আপনারা সাতচল্লিশে মানে সাতচল্লিশে পাকিস্তান আন্দোলনটা কি ছিল, যে ভারতের নির্যাতিত বা পটেনশিয়ালি নির্যাতিত সংখ্যালঘুদের জন্য আমাদের একটা আলাদা রাষ্ট্র দরকার, তাদের নিরাপত্তার জন্য। এই তো, এটাই তো পাকিস্তান আন্দোলনের মূল কথা। মানে সে পাকিস্তান তো শুধু মুসলমানদের আবাসভূমি ছিল না, এটা দলিতদেরও আবাসভূমি ছিল। হ্যাঁ, দলিত এবং মুসলমানরা একসাথেই পাকিস্তান আন্দোলন করছিল। যোগেন মন্ডল তো একসাথে মুসলিম লীগের সাথে আন্দোলন করছিল। যোগেন মন্ডল পাকিস্তানের মন্ত্রী হয়েছিল, থাকতে পারেনি, সেটা অন্য বিষয়। তো তাহলে আপনি আজকে আজকে আপনি বোঝেন যে আজকে ভারতে মুসলমানরা নির্যাতিত, আপনি সাতচল্লিশে বুঝলেন না কেন তাহলে? তখন কেন জিন্নার বিরোধিতা করলেন? আমার ইয়েটা কিন্তু জামাতকে ছোট করার জন্য না, জামাতকে লজ্জা দেওয়ার জন্যও কিন্তু না আমার সমালোচনাটা। আমার সমালোচনাটা হচ্ছে আমি নিশ্চিত হতে চাই আপনি ভবিষ্যতে এই একই রকমের ভুল আর করবেন না। পলিটিক্যাল মিস্টেক তো স্বীকার করতে হয়, আমরা তো আমরা তো কেউই ফেরেস্তা না। জামাতের লোকেরা কিন্তু আবার বলে আমরা তো ভুল করতেই পারি, এতে। আমি বলি হ্যাঁ, সেটাকে আপনি একটা ন্যারেটিভ আকারে তো আপনাকে সমাজের কাছে বলতে হবে, একটা ন্যারেটিভ আকারে বলতে।
খুবই খুবই পরিষ্কার। আমাদের কাছে আসলে আরো বেশ কিছু প্রশ্ন আছে, আমরা একটু elias hossain আপনার কাছ থেকে আপনার ব্যক্তিগত বিষয়ে আসলে প্রশ্নটি আহ না করলেই নয়। আহ আপনার বিরুদ্ধে আরেকটি অভিযোগ শোনা যায় যে আপনি মানুষের চরিত্র হননের চেষ্টা করে থাকেন, বিশেষ করে নারীদের বিরুদ্ধে চরিত্র হননের মতো অভিযোগ আপনার ব্যাপারে করা হয়। কারোর সাথে কারো একান্ত ব্যক্তিগত আলাপ যদি থাকে কিংবা কোনো সম্পর্ক যদি থাকে আসলে আহ সেটি নিয়ে আসলে আহ আগ্রহী হওয়াটা কতটুকু যৌক্তিক, আহ সেই প্রশ্নটিও রয়েছে আপনার ব্যাপারে।
আবার একটু আনমিউট করে কথা বলতে হবে ইলিয়াস হোসেন।
যে আমি ধন্যবাদ। আমি আসলে চরিত্র হনন করি না, আমি দুশ্চরিত্র হনন করি। এখন আপনি আমার ব্যক্তিগত আক্রমণের কথা বলবেন, যারা এই কথাগুলো সুন্দর করে লেখে তাদের তিন দিন আগের পোস্টে যাবেন, যাই দেখবেন যে অনেক মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে ই করেছে। আচ্ছা, দাদা আজ থেকে কয় বছর আগে কোন এক নারীর সাথে তার সম্পর্ক ছিল, সেই সম্পর্কের বিষয় টেনে এনে তারা নানান ধরনের এআই দিয়ে ভিডিও টিডিও বানায় টানায় নানান কিছু করে না, এগুলো করে, এটা তো ব্যক্তিগত সমস্যা নাকি? আচ্ছা, আমার আমার নিজের ব্যক্তিগত জীবন নিয়ে কোনোদিন দেখেন না আপনি? সোশ্যাল মিডিয়াতে দেখেছেন না? এটা ওরা করেনি, ওরা শুরু করেছে এটা। এই ব্যক্তিগত চরিত্র হননের মাধ্যমে শুধু সোশ্যাল মিডিয়াতে কথা বলা না, এই দেশে ফাঁসি হয়ে গিয়েছে, জানেন এটা? শহীদ মতিউর রহমান নিজামী, তিনি নাকি কোন নারীকে ধরে হরিণ সহ নিয়ে পাঞ্জাবিদের ক্যাম্পে নিয়ে দিয়ে এসেছে, সেটার উপরে বেসিস করে তার ফাঁসি হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদী, যে ব্যক্তিকে দেলু রাজাকার নামে আরেকজনের নাম সাজিয়ে তার সাক্ষীকে কোর্টের সামনে থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ভারতে, ওটা ব্যক্তিগত আক্রমণ না? ব্যক্তিগত চরিত্র হনন না? ওটা চরিত্র হনন। আর আমি যেটা হনন করি সেটা হলো দুশ্চরিত্র হনন। এখন বলবেন যে কেন করে? আপনি কি মনে করেন যে আমার কাছে খালি এই যেগুলো দেখাইছি এগুলো আছে, আর এর বাইরে কোনো কিছু নেই, আর কারোর কোনো কিছু নাই? দেখায়নি কেন? আপনি এই এই ভিডিও ফুটেজ আর এইসব নগ্ন এগুলো দিয়েই এই দেশের রাজনীতি কন্ট্রোল করে ভারত। বহু নেতা আছে, বহু নেতা তারা চায় না ভারতের পক্ষে কাজ করতে, মোচড় দেওয়ার সুযোগ নেই। আপনি মোচড় দিলে ভাই এই যে এটা কিন্তু বের করে দেবে, এর আগে বের করা হয়েছে এরকম অনেকের। আওয়ামী লীগ সরকারের সময় আপনি কি মনে করেন ওই যে ডাক্তার মুরাদ, এটা কি এমনিতে বের হলো? এই যে দুই দিন আগে আপনার আহ মাহফুজুর রহমানের ইয়ে ডিজিএফআই ভাতাপ্রাপ্ত যারা আছে তারা মাহফুজুর মাহমুদুর রহমান ভাই আপনার পাঁচ